তো বন্ধুরা, আজকে আমি লালবাজার চত্বরে হয়ে আর লালবাজার চত্বরে কী কী দোক মানে পাওয়া যায়, প্লাস কোন দিক দিয়ে গেলে তোমরা আবার বড়বাজার ঢুকতে পারবে, ওখান দিয়ে হাওড়া চলে যাবে বা বাগবাজার চলে যাবে, এই রাস্তাগুলো পুরোটাই দেখাবো। তো তোমরা একটু ভালো করে দেখে মন দিয়ে শুনে নিও, তাহলে তোমাদের আশা করি অসুবিধা হবে না। তোমরা যদি হুগলি ব্রিজ পার করে ধর্মতলা হয়ে বড়বাজার ঢোকো বা লালবাজারের দিকে আসো, কোথায় কি পাওয়া যায় পুরোটাই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। তো আমি শিয়ালদার থেকে এসেছি, শিয়ালদার দিক থেকে আসছি বলে আমি এটা দেখাচ্ছি। শিয়ালদার দিক থেকে আমি যাচ্ছি এখন লালবাজারের দিকে, ঠিক আছে? লালবাজারের দিকে যাচ্ছি, তোমরা ভিডিওটা ভালো করে দেখবে। আর এর দুপাশে কিন্তু চশমার দোকান, ঠিক আছে? বিবি গাঙ্গুলি স্ট্রিট সেন্ট্রালের পর থেকে দুপাশে দুপাশে চশমার দোকান, প্রচুর চশমার দোকান আছে। আর সামনে যে সিগন্যালটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লালবাজারের সিগন্যাল। আর আজকে যেহেতু রবিবার, সেই জন্য দেখুন এই এটা কিন্তু ওয়ান ওয়ে রাস্তা, রবিবার শুধু আসা যাওয়া দুটোই হয়, যেহেতু আজকে রবিবার, ঠিক আছে? এবার আমি এখান থেকে ডান দিক নেব, সোজা গেলে আপনারা ডালহৌসি চলে যাবেন, বাঁ দিকটা ওয়ান ওয়ে, আজকে যাওয়া যাবে। আর আমি ডান দিক নিয়ে নেবো, ভালো করে দেখুন, আমি ডান দিক নিয়ে নিচ্ছি। ডান দিক নিলে পরে আমার বাঁ হাতে দেখুন লালবাজার, আর লালবাজার এখানে ডান দিকে দেখুন বাজনার দোকান, সব গিটার পিয়ানো এইসবের বাজনার দোকান লালবাজারের উল্টো দিকেই, ঠিক আছে? ডান দিকে চিতপুর রোডে, চিতপুর রোডে সব বাজনার দোকান। তারপরে ঠাকুরের যেসব বাজনা এখন ইলেকট্রিক্যাল বেরিয়েছে, মানে ঢোল খুঞ্জুনি খরতাল যাই হোক না কেন, হ্যাঁ, যেগুলো ইলেকট্রিকে চলে সেগুলোর বাজারটা এই এই কর্নারে, এই কর্নারের দোকানগুলো আজকে বন্ধ রবিবার। তারপরে চলে এলাম আবার লালবাজার ফায়ার ফায়ার ব্রিগেডের কাছে। তো এখান থেকে ডান দিকে গেলে আমি সেন্ট্রাল বা medical, central metro medical, central avenue. আর বাঁ দিকেরটা ওয়ান ওয়ে, ওদিক থেকে গাড়ি আসে টিবোর্ডের দিক থেকে। দেখো আমার সিগন্যালটা লাল হয়ে গেছে, সিগন্যাল অবশ্যই ফলো করবে। দেখুন নো এন্ট্রি দেওয়া আছে, ঠিক আছে? ওখানটা ভালো করে দেখুন, এটা ওয়ান ওয়ে। দেখুন ডান দিকে চলে গেলে মেডিকেল, সেন্ট্রাল এভিনিউ, ঠিক আছে? আর এটা টোটালটাই ডান দিক বাঁ দিকে ইলেকট্রিকের মার্কেট, ইজরা স্ট্রিট যেটা বলি আমরা, ঠিক আছে? বাঁ দিক দিয়েও গেলে ইলেকট্রিক মার্কেট, প্লাস আপনারা পেয়ে যাবেন ঘড়ির মার্কেট, ঘড়ির মার্কেট। আর দেখুন আমি এখন সোজা যাব, ঠিক আছে? সোজা যাব। এই বাঁদিকে ফায়ার স্টেশন, বাঁদিকটা নো এন্ট্রি থাকে, ওদিক দিয়ে টিবোর্ড থেকে গাড়িগুলো আসে মেডিকেলে যাওয়ার জন্য। এরপরে এই চিতপুর রোড ধরে আপনারা গেলে পারে, যেমন ইলেকট্রিক মার্কেটটা পার করলাম, পার করার পরে চিতপুরের জুতোর মার্কেট, আপনারা সবাই জানেন যে চিতপুরে জুতোর মার্কেট আছে, সব ফেন্সি জুতো, নানান ধরনের নাগরাই ফেন্সি জুতো, ঠিক আছে? সেসব ফেন্সি জুতোগুলো দোকান এই দুপাশটাই, এই দুপাশে জুতোর মার্কেট। আর আজকে যেহেতু রবিবার একটু ফাঁকা, এই রাস্তায় কিন্তু অন্যদিন ঢোকা যায় না, মানে প্রচণ্ড কনজাস্টেড জায়গা, ঠিক আছে? প্রচণ্ড কনজাস্টেড। আর আজকে এখান থেকে যাওয়া আসা দুটোই হয় রবিবার বলে। এই দেখুন দু সাইডে জুতোর মার্কেট, এই দু সাইডে পুরো জুতোর মার্কেট। ক্রসিংটা দেখছেন কলুতলা মোড়, এখান থেকে বাঁদিকে চলে গেলে আপনি গাড়ি নিয়ে যাবেন না, প্রচুর কনজাস্টেড। হ্যাঁ, বাঁদিকে চলে গেলে আপনি খেলনার মার্কেট, আর ডান দিকে হচ্ছে লুঙ্গি টুঙ্গি যেসব আছে, লুঙ্গি লুঙ্গির মার্কেট, ঠিক আছে। এদিকে লুঙ্গি বা এদিক দিয়ে আবার সেন্ট্রাল এভিনিউ বেরোনো যাবে। আর এদিকে হচ্ছে সেন্টার ক্যানিং স্ট্রিট, খেলনার মার্কেট। আর সোজা চলে গেলে আমরা পেয়ে যাবো রয়্যালসের যে বিরিয়ানি, রয়্যালসের যে বিরিয়ানি, বিরিয়ানির দোকান, নাখোদা মসজিদ, এই দেখুন পাঞ্জাবির দোকান। তারপরে প্রচুর পাঞ্জাবির দোকান আছে, বুরখার দোকান আছে, ঠিক আছে, পাঞ্জাবি বুরখা। আর এই যে হচ্ছে নাখোদা মসজিদ। আর এরপর এই আছে রয়্যাল বিরিয়ানি, নাম করা একসময় বড় বাজারে চিতপুর রোডে। এখানে পাঞ্জাবি প্রচুর, বুরখা পাঞ্জাবি প্রচুর স্টক এই তল্লাটে। এই হচ্ছে মসজিদ, চিতপুর রোড ক্রসিং, এমজি রোডের ক্রসিং আছে, ঠিক আছে, এমজি রোডের ক্রসিং। এই এমজি রোড থেকে সোজা যদি আপনি চলে যান, সোজা এবার আপনি বাগবাজার চলে যাবেন একেবারে, ঠিক আছে, বাগবাজার চিতপুর রোড। সোজা এবার যেতে গেলে আপনি ফলের মার্কেট, তারপরে আরও সব ওই যে ঠাকুরের যেসব জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মায়ের হাতে থাকে, মা দুর্গার, সেসব জিনিসের তামা কাঁসার মার্কেট আছে। তারপরে আপনি ডান দিকটা তো নো এন্ট্রি, ওয়ান ওয়ে, মানে ওদিক থেকে আমাদের গাড়ি যেতে দেবে না। হ্যাঁ, তারপরে বাঁ দিকে চলে গেলে আপনি বড়বাজার হয়ে একদম বড়বাজারের যত কাপড়ের মার্কেট এই এমজি রোডের ওপরে পড়বে। বাঁ দিকটা বাঁ দিক ডান দিক দুটো দুদিকেই কাপড়ের মার্কেট, ঠিক আছে। বাঁ দিক ডান দিক, এখান থেকে এমজি রোড থেকে বাঁ দিকে গিয়ে আপনার ডান পাশ আর বাঁ পাশের দুদিকে কাপড়ের মার্কেট কিন্তু সব। বাঁ দিকে সোজা চিতপুর রোড চলে গেল। আজকে রবিবার, এই দেখুন, এই জন্য ছোটো গাড়িগুলো সব যাচ্ছে আসছে, ঠিক আছে। শুধু রবিবার কিন্তু এটা অ্যালাউ আছে, রবিবারে ছোটো গাড়ি ওদিক দিয়ে আসতে পারে হাওড়ার দিক থেকে, আর সকাল অন্য দিন হলে সকাল আটটার আগে পর্যন্ত। এই দেখুন এদিকে সেন্ট্রাল এভিনিউর দিক থেকে গাড়িগুলো আসছে, আর সোজা চিতপুর রোড, ফলের মার্কেট, আর সব যত নানা ধরনের মার্কেট। আর আমি যদি এদিকে বাঁদিকে ঘুরে যাই, বাঁদিকে গেলে আপনার দুপাশে, বাঁদিকে দুপাশে কিন্তু শাড়ির মার্কেট, টোটালটাই হোলসেল। দেখুন এই দুপাশে কিন্তু টোটালটাই শাড়ির শাড়ির পাইকারি মার্কেট, ঠিক আছে, বড়বাজার এই রোডে। আর বারবার বলছি রবিবার বলে কিন্তু এই রাস্তা দিয়ে ছোটো গাড়ি যাতায়াত হচ্ছে, রবিবার ছাড়া অন্য দিন নয়, আটটার আগে শুধু, আর রাত্রিবেলা নটার পরে। ওকে।